নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গতকাল আপনাদের শুনিয়েছিলাম যে অভিষেক মনু সিংভি আহমেদাবাদে প্রেসের সামনে, সংবাদ মাধ্যমের সামনে বলেছেন রাহুল গান্ধীর সঙ্গে কথা হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, রিভিউ পিটিশনের ব্যাপারে কথা হয়েছে, কিন্তু রিভিউ পিটিশনের যা হাল হকিকত এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে, তার মাপকাঠি খুব সংকীর্ণ। বাংলা কথায় যার মানে দাঁড়ায় যে রিভিউ পিটিশন করেও খুব বেশি কিছু লাভ হবে না। অভিষেক মনু সিংভি গত পরশু দিন সেটা বলেছেন আহমেদাবাদে, সেটা আমরা গতকাল সম্প্রচার করেছিলাম। আজকে আমি সরাসরি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অতি সম্প্রতি দি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে শিবম দাসকে দেওয়া একটা ইন্টারভিউয়ে অভিষেক মনু সিংভি আগের দিন যা বলেছেন, বিকাশবাবুর এই বক্তব্যের মধ্যে কিন্তু খুব বেশি কিছু তফাৎ নেই। পরিষ্কার বলেছেন রিভিউ পিটিশন সরাসরি ডিরেক্ট কোর্টে সেভাবে শুনানি আগে হয় না, সেটা বিচারপতিরা তাদের চেম্বারে বসে রিভিউ পিটিশন থাকলে সেটা বিচার করে দেখেন, ইগনোর করেন বা নেগলেক্ট করেন বা রিফিউজ করেন, কিংবা শুনানির জন্য হয়তো দিলেও দিতে পারেন, কিন্তু চান্সটা খুব কম। তারপর কিউরেটিভ পিটিশন সুপ্রিম কোর্টের সাম্প্রতিককালে যা যা রায় আছে খুব বেশি আশা নেই এই মামলায়। কি বলেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি দি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের শিবম দাসকে শুনুন।
যেটা স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে, রিভিউ পিটিশন করতে পারে এসএসসি পর্ষদ, আপনারা কতটা তৈরি? এবং রিভিউ পিটিশনে তো হয়তো আপনারা বলার সুযোগও পাবেন না সেক্ষেত্রে।
দেখুন, রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে কিভাবে হয় তৃণমূলের লোকেরা জানেন না বোধহয় অধিকাংশই। ওরা রিভিউ পিটিশন দাখিল করুন, সুপ্রিম কোর্ট তারা নিজেরা চেম্বারে বসে বিচার করেন, শুনানির কোনো সুযোগ নেই। সে রিভিউ পিটিশন দাখিল করে হয়তো অধিকার আছে, বাজার গরম না করে আইনি যে পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করুন না।
আপনি বলছেন ওনারা জানে না, মুখ্যমন্ত্রী বলেন উনিও আইনটা ভালো জানেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী কত ভালো আইন জানেন সে তো তার কথাবার্তায় প্রমাণ হয়ে গেছে, অতএব এ নিয়ে বিস্তৃত আলোচনা না করাই ভালো।
কনফিডেন্ট যদি রিভিউ হয় আলটিমেটলি এই রায় পরিবর্তনের কোনো জায়গা নেই, এবং সেক্ষেত্রে আপনারা কি আর অপোজ করার জায়গাও তো পাবেন না।
রিভিউ হবে না, হয় না সাধারণত। রিভিউ হওয়ার যে আইন, সেই আইনে যতটুকু আমার প্রত্যয় আছে তার ভিত্তিতেই বলছি রিভিউ হয় না। দাখিল করতে পারেন, রিভিউ হবে কিনা সন্দেহ আছে। এরপরে আর কিউরেটিভ পিটিশনও করতে পারেন, তাও সাম্প্রতিককালে সুপ্রিম কোর্টের যে রায় কিউরেটিভ পিটিশন নিয়ে, সেই রায়ের আধারে কিউরেটিভ পিটিশনে টিকবে বলে মনে হয় না।
ঠিক এরই প্রেক্ষিতে এবার বিচার করুন, ব্রাত্য বসু গতকাল যে বৈঠকটা করলেন স্কুল সার্ভিস কমিশনের দফতরে সিদ্ধার্থ মজুমদার, রামানুজ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিকাশ ভবনে সরাসরি যে বৈঠকটা করলেন নির্বাচিত ১৩ জনকে সঙ্গে নিয়ে, এবং এই ১৩ জন যারা গিয়েছিলেন তারা সব অংশের প্রতিনিধি নন, কিন্তু গিয়েছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত যে বৈঠকটা করলেন, আমার কাছে মনে হয়েছে এটা একটা টুপি পরানোর বৈঠক। তার কারণ এমন অনেক তথ্য আছে যে তথ্যগুলোকে এই বৈঠকে এড়িয়ে যাওয়া হয়েছে। খুব পরিষ্কারভাবে বলি, ধরুন যোগ্যতার তালিকা ২১ তারিখ বার করা হবে, অর্থাৎ ১৭ তারিখ মধ্যশিক্ষা পর্ষদ একটা কিছুদিনের এক্সটেনশন চেয়েছেন এবং সেই এক্সটেনশনের এটা উঠবে, মিটিংটা উঠবে ১৮ তারিখ গুড ফ্রাইডে, শনি রবি ছুটি, সোমবার দিন যোগ্য এবং অযোগ্য তালিকা আমরা স্কুল সার্ভিস কমিশন থেকে বার করা হবে, এমনই শোনানো হয়েছে। এবার প্রশ্নটা হলো যে এই কথাটা শোনানোর মধ্য দিয়ে, যোগ্য এবং অযোগ্য তালিকা বার করার মধ্য দিয়ে যে কথাটা বেরোচ্ছে যে অযোগ্যদের ব্যাপারটা তাহলে এই ব্রাত্য বসুদের মেনে নিতে হচ্ছে? ভালো করে ভেবে দেখুন। যে অযোগ্যদের নিয়ে আবার সুপ্রিম কোর্টে লড়বেন বলে রাজ্যের মুখ্যমন্ত্রী কথা দিয়েছে। তারপর আবার মিরার ইমেজের কথা বলেছে, মিরার ইমেজ নাকি নেই। আমি সবকটা নিয়ে শোনাবো, কিন্তু এইসব করতে গিয়ে শেষ পর্যন্ত যেটা হবে জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে কন্টেম্পট অফ কোর্টের একটা নোটিশ খেয়েছেন। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় সে চিঠি ভাইরাল হয়েছে, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু সুপ্রিম কোর্টের রায়কে মানছেন না এবং স্বাভাবিকভাবে সেই না মেনে কিছু সিদ্ধান্ত নিচ্ছেন, পোর্টাল ওপেন করে দিয়েছেন, মাইনে দেওয়া টেওয়ার কথা ভাবছেন, শেষ পর্যন্ত কন্টেম্পট অফ কোর্ট খাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, খাবেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস, খাবেন সংশ্লিষ্ট স্কুলের হেডমাস্টার, হেডমিস্ট্রেসরা যারা নোটিশের উত্তর টুত্তর দেবেন। সমস্ত কিছু তালগোল পাকিয়ে দিয়ে শেষ পর্যন্ত আদালতের ঘাড়ে ছেড়ে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধুমাত্র চোরেদের বাঁচানোর জন্য আজকে 17 থেকে 18 হাজার যোগ্য ছেলেমেয়েদের ভবিষ্যৎটাকে শেষ করলেন একটা সরকার। আমি আজকে যে চারজন কর্তা ইতিমধ্যে আবার কন্টেম্পট খেয়েছেন, এটা সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয়নি, আমার মনে হয়েছে একটু আপনাদের জানিয়ে রাখা দরকার কে কে কন্টেম্পট অফ কোর্টের নোটিশ পেয়েছেন ইতিমধ্যে। তার মধ্যে রয়েছেন Binod Kumar IAS, the principal secretary school education department, তার কাছে কন্টেম্পটের নোটিশ চলে গেছে। অর্থাৎ এই সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জীব খান্নার রায় বলবৎ হচ্ছে না এবং সেই বলবৎ যদি না করেন শেষ পর্যন্ত আপনাকে কোর্টে টেনে নিয়ে যাওয়া হবে। কন্টেম্পট অফ কোর্টের নোটিশ তার কাছে চলে গেছে। চলে গেছে অরূপ সেনগুপ্ত। অরূপ সেনগুপ্ত তিনি হচ্ছেন commissioner of school education government of West Bengal, IAS পদমর্যাদার এই অফিসার, তিনিও কিন্তু কন্টেম্পট অফ কোর্টের নোটিশ ইতিমধ্যে পেয়ে গেছেন। তথাকথিত বড় ইলেকট্রনিক্স মাধ্যম কিংবা সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা বেরোয়নি, কিন্তু আমার মনে হলো আপনাদের জানিয়ে রাখা দরকার। ইতিমধ্যে mister Siddhartha Majumdar, the chairman West Bengal school service commission, তিনিও কিন্তু, যিনি ব্রাত্য বসু পাশে গতকাল দাঁড়িয়েছিলেন, তিনি কিন্তু কন্টেম্পট অফ কোর্টের নোটিশ খেয়ে গেছেন, অর্থাৎ আদালত অবমাননার নোটিশ। এবং ডক্টর রামানুজ গাঙ্গুলি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, গতকাল যিনি সভায় ছিলেন এবং ব্রাত্য বসু পাশে দাঁড়িয়েছিলেন, তাকেও কিন্তু কন্টেম্পট অফ কোর্টে নোটিশ সার্ভিস করে দেওয়া হয়েছে এবং সেখানে বলে দেওয়া হয়েছে notice to comply with the solemn judgement dated such and such বলে দীর্ঘ নোটিশ হয়েছে। এটা কিন্তু ব্রাত্য বসু সংবাদ মাধ্যমের সামনে বলেননি। কি হতে পারে এই অফিসারদের? আদালত অবমাননার দায় যদি অভিযুক্ত হন, পরিষ্কারভাবে বলছি, বিনোদ কুমার আইএস, অরূপ সেনগুপ্ত আইএস, দুজনকেই কিন্তু শ্রীঘরের পথ দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। সুপ্রিম কোর্টের রায়কে আমি অমান্য করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে সবাইকে বিপদে ফেলছেন, ব্রাত্য বসুরা কীভাবে বিপদে ফেলছেন খেয়াল করুন। যে যেখানে দাঁড়িয়ে বিনোদ কুমার আফটার অল তো সরকারি অফিসার, তিনি সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতির, প্রধান বিচারপতির রায় মানছেন না, না মেনে তিনি নানান কাজ কারবার করছেন, ইতিমধ্যে ভার্চুয়াল মিটিং করছেন। দেখবেন, একটু খেয়াল করে দেখবেন, কোনো স্কুলকে লিগাল চিঠি, ইন রাইটিং কোনো চিঠি নোটিশ দেওয়া হচ্ছে না, কোনো ডিআই কোনো হেডমাস্টার হেডমিস্ট্রেসকে লিখিতভাবে দিচ্ছেন না। আলটিমেটলি কী হবে, যে হেডমাস্টার যে হেডমিস্ট্রেসের সম্বন্ধে কমপ্লেন হবে তাকেও কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়াতে হবে, শাস্তির মুখে পড়তে হবে।
এবং আইএএস অফিসাররা এইভাবে অভিযুক্ত হচ্ছে। আমি লিগ্যাল নোটিশের কপিটা আমার হাতে রয়েছে, আমি আপনাদের কাছে দেখাচ্ছি। কোথায় চলেছে একটা সরকার বলুন তো? এটাকে গতকালের মিটিংয়ে কিন্তু কিচ্ছু বলেনি, অথচ নোটিশ ইতিমধ্যে ওরা পেয়ে গেছেন যে আপনারা সুপ্রিম কোর্টের রায়টা মানুন, আর যদি না মানেন তাহলে legal action against you will be taken, এবং সুপ্রিম কোর্টে এটা নিয়ে জানানো হবে, সুপ্রিম কোর্ট ডেকে পাঠাবে এদের। কিন্তু এক একজন হেডমাস্টার, হেডমিস্ট্রেস, আমি আপনাদের কাছে বলছি, যারা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক বা টিচার ইনচার্জের দায়িত্ব রয়েছেন, কোনো লিখিত চিঠি ছাড়া কোনো অ্যাকশনে যাবেন না। ভার্চুয়াল মিটিং হচ্ছে, মৌখিক বলছেন, লিখিত দেওয়া যাবে না, আপনারা এটা করে দিন, আপনারা ওটা করে দিন, আলটিমেটলি আপনিও ফাঁসবেন একটা লিখিত কমপ্লেন হলেই। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে নানান ধরনের খেলা খেলছে। গতকাল যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে আমি বলছি মিরার ইমেজ নিয়ে কথা হয়েছে। আচ্ছা, মিরার ইমেজ কি সরকারের কাছে নেই, স্কুল সার্ভিস কমিশনের কাছে নেই? আমি এক প্রশ্নটা আপনাদের কাছে করছি, মিরার ইমেজটা কি? আলটিমেটলি যে ওএমআর শিট তার একটা মিরার ইমেজ। এবার এই ওএমআর শিটকে চ্যালেঞ্জ করেছেন রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় টেন্টেডদের হয়ে, যে বলেছেন ওটা মানি না, ওটা ভুল, ওর কোনো অথেন্টিসিটি নেই। এইবার মিরার ইমেজ প্রকাশের ব্যাপারে গতকাল দেখলাম যারা মিটিংয়ে গিয়েছেন তারা কথা বলেছেন। আমি তাদের বক্তব্যটা একটু, যারা গিয়েছেন তাদের একজনের বক্তব্যটা একটু আপনাদের শোনাবো, তারপর সেই প্রেক্ষিতে খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য দেওয়ার আছে, সেটা আপনাদের শোনাবো। তার আগে শুনুন, গতকাল বৈঠক থেকে বেরিয়ে এসে যারা 13 জন গিয়েছেন তাদের একজন প্রতিনিধি সংবাদ মাধ্যমের সামনে মিরার ইমেজ নিয়ে কি বলেছেন শুনুন।
এবং যেটা ব্যাপার হচ্ছে মিরার ইমেজ, যেটা আমরা বলেছিলাম, সেটা ওনারা এটাই জানালেন যে মিরার ইমেজ তো নেই, কারণ মিরার ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই, সেই মিরার ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন। কিন্তু
এইটা বিশ্বাস করে গতকাল 13 জন যারা গিয়েছিলেন তারা বেরিয়ে এসছেন, এসে সংবাদ মাধ্যমের সামনে বলছেন যে ওরা বলেছেন মিরার ইমেজ ওদের নেই, মিরার ইমেজ থাকলে তো তারা খুঁজে পেতেন। আচ্ছা, একটা টুপি পরালেন ব্রাত্য বসু, সিদ্ধার্থ মজুমদার, রামানুজ গঙ্গোপাধ্যায়, আর এরা বিশ্বাস করে বাইরে এসে সংবাদ মাধ্যমের সামনে এই কথাগুলো বললেন। আমি ভাবছিলাম দেখুন, আর 16, 17, 18 হাজার যাই হোক সংখ্যাটা যোগ্য শিক্ষক, তারা তো শুনছিলেন এই যে বক্তা যার কথাটা আমি আপনাদের কাছে শোনালাম, তারা তো বিশ্বাস করেছেন। না বিশ্বাস করে উপায়টা কি? তারা তো চাকরি চলে গেছেন, তাদের তো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পথে বসিয়েছেন শুধু 7-8 হাজার চোরকে বাঁচানোর জন্য। তাদের বিশ্বাস করা ছাড়া উপায় নেই। কিন্তু বাস্তবটা কি, আমি আপনাদের কাছে তিনটে তথ্য পেশ করবো ডকুমেন্ট হিসেবে। আমি ডকুমেন্ট ছাড়া কথা বলি না। আমি আপনাদের কাছে 2023 সালের 16ই মার্চ যে এফিডেভিট কোর্টে জমা দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, আমি সেখান থেকে দুটো লাইন পড়ে শোনাচ্ছি, যেখানে বলছে the same was to be destroyed after scanning, মানে অর্থাৎ অন্যগুলো অরিজিনালগুলোকে নষ্ট হবে, in digital after scanning in digital form and creating mirror image, অর্থাৎ after scanning in digital form and creating mirror image. কবে বলছেন এটা? 16ই মার্চ 2023, অর্থাৎ এটাকে নষ্ট করা হয়েছে স্ক্যানিং করে এবং ডিজিটাল ইমেজ তৈরি করার পর। এবার ব্রাত্য বসুরা বলছেন ওটা আমাদের কাছে নেই। কেন বলছেন?
সত্যিই কি নেই? এই যে এই ভদ্রলোক যে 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 শিক্ষক তিনি বাইরে এসে বললেন যে ওরা বলছেন ওদের কাছে নেই, থাকলে তো সিবিআই খুঁজে পেত, তাই না? বলছেন না, থাকলে তো সিবিআই খুঁজে পেত। অর্থাৎ ব্রাত্য বসু, সিদ্ধার্থ মজুমদার, রামানুজ গাঙ্গুলির একটা মিথ্যা কথা বললেন আর সেইটা ওরা বিশ্বাস করে বাইরে চলে এলেন। একটুখানি বুদ্ধিমত্তা প্রয়োগ করলেন। আমি একটা ছোট্ট তথ্য আপনাদের কাছে দিই। আমার কাছে দুটো ডকুমেন্ট আছে, 12/10/2023, 12/10/2023, যেখানে the West Bengal Central School Service Commission, তাঁর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যান্ড SPIO, তিনি একজনকে উত্তর দিচ্ছেন। ভালো করে কান খুলে শুনুন। জনৈক যিনি চাকরি প্রার্থী, তাকে উত্তর দিচ্ছেন, লিখছেন, with reference to appeal petition dated such and such received on such and such, as per data stored in commission's database, I am to supplying the following information as sought by you. অর্থাৎ as per data stored in commission's database, অর্থাৎ কমিশনের ডেটাবেসে যে তথ্য সংগৃহীত আছে সেখান থেকে আপনাকে জানাচ্ছি the copy of the answer key such and such the এবং ডিটেলসটা, কত নম্বর পেয়েছেন, কি পেয়েছেন, ডিটেলটা এই ডেটাবেসে এই তথ্যটা আছে। কবে বলছেন? 12/10/2023। ভালো করে বুঝুন, 12/10/2023-এ কমিশনের ডেটাবেসে এটা স্টোর রয়েছে। আচ্ছা, যদি কমিশনের ডেটাবেসে এটা স্টোর থাকে, লিখিতভাবে তারা জানাচ্ছেন, তারাই আবার বলছেন আমাদের কাছে তো কিছু নেই, সিবিআইয়ের কাছ থেকে যদি যা পেয়েছি তার থেকে বড়, এটা তো কমিশনের ডেটাবেসের কথা তারা নিজেরা বলছেন। এবার বলি 18/1/2024, এটা হচ্ছে 12/10/2023-এর রেফারেন্স, 12ই সেপ্টেম্বর 2023-এর স্কুল সার্ভিস কমিশনের উত্তর। এবার 18/1/2024, জানুয়ারি মাস 2024-এর 18ই জানুয়ারি রিপ্লাই দিচ্ছেন আরেকজন চাকরি প্রার্থীকে, যেখানে লেখা হচ্ছে with reference to your petition dated 24/2/2000 such and such, as per data stored in commission's database, I am to supply the following information as sought by you. As per data stored in commission's database, অর্থাৎ কমিশনের ডেটাবেসে যে ইনফরমেশনটা স্টোর আছে, I am to supply the following information as sought by you. Assistant Secretary and SPIO, West Bengal Central School Service Commission, 18ই জানুয়ারি 2024-এ উত্তরটা দিচ্ছেন। অর্থাৎ 2023 সালেও ডেটাবেসে রয়েছে, 2024-এও ডেটাবেসে রয়েছে। নম্বরগুলো দিয়ে দিচ্ছেন একবার, কোন কিসে কত নম্বর পেয়েছেন, কী পেয়েছেন, ডিটেলটা পেয়েছেন, এবং তারপরে লিখছেন the copy of the OMR sheet in respect of your subject is enclosed herewith. অর্থাৎ এই OMR শিটের কপি পর্যন্ত তাকে দিয়ে দিচ্ছেন। আর স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে তো যা ডেটা নিয়ে যাওয়ার ওরা নাকি নিয়ে গিয়েছিল, আর ওই নাইসার কাছ থেকে OMR sheet উদ্ধার করেছিল তো এতে সিবিআই। তো রাজ্য সরকারের ডেটাবেসে এইসব তথ্য রয়েছে। ওই মিরার ইমেজের প্রিন্ট কপি বার করে করে সমস্ত আরটিআই এর উত্তর দেওয়া হচ্ছে, এদিকে ব্রাত্য বসু এদের শেখাচ্ছেন আমাদের কাছে তো কিছু নেই, আমাদের কাছে থাকলে তো সিবিআই পেতে পারত। অর্থাৎ ব্রাত্য বসু, সিদ্ধার্থ মজুমদাররা নিটোল গুল মেরে গতকাল এই সভায় টুপিটা পরিয়ে দিলেন। একটু বলুন তো, আমি শুধু আপনাদের কাছে, যারা বাংলার বার্তা দর্শক আপনাদের কাছে বলছি, আমি তো তথ্য দিয়ে আপনাদের কাছে কথা বললাম, যারা নিজেরা স্বীকার করছে ডেটাবেসে এটা আছে, যারা নিজেরা ওএমআর শিটের কপি দিয়ে দিচ্ছে, অর্থাৎ তাদের কাছে মিরর ইমেজ সমস্ত কিছু আছে। আমি বলছিলাম না কয়েকদিন আগে যে এই মিরর ইমেজের সমস্ত ডেটা সমস্তদের বাড়িতে প্রিজার্ভ আছে, কারুর না কারুর আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা তো এইভাবেই চালান। সারদার নথি রাত্রির 11টার সময় কোনো একটা ব্যাংকের লকার খুলিয়ে অর্ণব ঘোষ, এই রাজীব কুমাররা, রাজীব কুমার তো এই সরকারে এখনও আছেন, ফলে এই রাজীব কুমার অর্ণব ঘোষরা তারা তো সেইগুলোকে সরিয়ে কার বাড়ির লকারে আছে সবাই জানেন। আমি বলছি মিরার ইমেজও কারুর বাড়ির লকারে আছে, কিন্তু সেটা তাহলে তারা সামনে আনছেন না কেন? আনছেন না কেন? অসুবিধাটা কোথায়? সমস্যাটা কোথায়? সমস্যা অনেক। আমি আজকের এই প্রতিবেদনে দুজন আইনজীবীর কথা আপনাদের কাছে শোনাবো। আমি গতকাল যখন শুনছিলাম যে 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 শিক্ষক ওই সভা থেকে বেরিয়ে এসে বেশ সন্তুষ্ট হয়ে বলছিলেন না 22 লক্ষ ওএমআর এর কপি ওরা বলেছেন এতে পরবর্তীকালে আপলোড করে দেবেন, তাতে কি চাকরি বেঁচে যাবে? আমি এই প্রশ্নটা সরাসরি একজন আইনজীবীকে করেছিলাম, কারণ দেখুন আমি এই পুরো বিষয়টা, চাকরি দুর্নীতির বিষয়টায় গভীর মনোনিবেশ করে অনুশীলন করছি, চর্চা করছি, জানার চেষ্টা করছি কিভাবে জালিয়াতিটা হয়েছে, কিভাবে তৃণমূল নেতারা টাকা তুলেছে, কিভাবে স্কুল সার্ভিস কমিশন জালিয়াতিটা করেছে, কিভাবে পার্থ চট্টোপাধ্যায়রা, সুবীরেশ ভট্টাচার্যরা জালিয়াতি করেছে, এখন ব্রাত্য বসু, সিদ্ধার্থ মজুমদাররা কোন স্কেলে কী লেভেলে মানুষকে মিথ্যে কথা বলে টুপি পরিয়ে জালিয়াতিটা করছে, ক্রমাগত বোঝার চেষ্টা করছিলাম। এবং সেই বুঝতে গিয়ে আমি বারবার প্রশ্ন করিয়েছি আইনজীবীদের কাছে। আমি যেমন প্রথম দিকে বিকাশবাবুর কথা আমি আপনাদের কাছে শুনিয়েছি, আমি আজকে এই মুহূর্তে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্যটা শুনব। আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম যে আচ্ছা ওএমআর উদ্ধার করলেই কি শেষ পর্যন্ত সাত খুন মাফ হয়ে যাবে, সমস্ত ক্লিয়ারেন্স হয়ে যাবে? আমি শুনেছি তো যে 17 রকমের দুর্নীতি, ওএমআরটা তো একটা পার্ট, ওএমআর ম্যানিপুলেশন তো একটা পার্ট, বাকি 16টা? সুদীপ্ত দাশগুপ্তর কথাই আপনাদের শোনাবো, কি বলেছেন আমার প্রশ্নের উত্তরে শুনুন।
দেখুন, একদমই না। এটা একটা মানে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে ইচ্ছাকৃতভাবে, সরকারি ন্যারেটিভটা তৈরি করছে একটা কনফিউশনের জন্য। ওএমআর হলো, ওএমআর এর কারচুপি হলো 17 রকমের দুর্নীতির একটা দুর্নীতি।
একটা ঠিক।
এর বাইরেও যদি আমি 17 রকম বাদ দিই, এর বাইরেও যদি আমি ধরি যেগুলো এসএসসি মেনে নিয়েছে, যে বেসিসে কোর্ট বলছে প্রমাণিত টেইন্টেড, তার মধ্যে ওএমআর ছাড়াও আছে এক্সপায়ারি অফ প্যানেল, প্যানেলের বাইরে থেকে যারা চাকরি পেয়েছে এবং র্যাঙ্ক জাম্পিং। এবং এক্সপায়ারি অফ প্যানেল পরিষ্কার বলে দিয়েছে থার্ড ফেজ কাউন্সিলিং এর পরে যা যা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, 9, 10 বলুন, 11, 12 বলুন, সব এক্সপায়ারি অফ প্যানেলের পরে। তাই সত্যি যদি কমিশনকে এই তালিকা বার করতে হয় অযোগ্যের, তাহলে র্যাঙ্ক জাম্পিং থাকতে হবে, ওএমআর থাকতে হবে, থার্ড ফেজ কাউন্সিলিং এর পরে যারা যারা চাকরি পেয়েছে এক্সপায়ারির পরে সেই লিস্ট থাকতে হবে, এবং প্যানেলের বাইরে যে চাকরি পেয়েছে সেটা থাকতে হবে। শুধু ওএমআর বার করলে কিন্তু হবে না। হ্যাঁ, ওএমআর বার করলে যেটা হবে, যারা 0 পেয়ে 53 পেয়েছে আর বড় বড় টিভি চ্যানেলে কিছু গিয়ে নিজেকে যোগ্য বলে দাবি করছে, সেই পথটা হয়তো বন্ধ হয়ে যাবে, এর বাইরে আর কিছু হবে না।
আর এই পর্বে আমি আপনাদের আরেকজন আইনজীবীকে নিয়ে আসবো, যে আইনজীবীর নাম হচ্ছেন ফিরদৌস শামীম, যিনি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে থেকে ক্রমাগত শুরুর দিন থেকে এই মামলাটা লড়াইটা করছেন। আমি তার কথা আজকে শোনাবো, কেন তিনি সেই মানুষ যিনি ইতিমধ্যে সিদ্ধার্থ মজুমদার, বিনোদ কুমার, অরূপ সেনগুপ্ত আইএস, রামানুজ গাঙ্গুলি প্রত্যেকের কাছে অলরেডি কন্টেম্পট অফ কোর্টে চিঠিটা পাঠিয়ে দিয়েছেন। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম সরাসরি, এই কন্টেম্পট অফ কোর্টে এদের কী শাস্তি হতে পারে? বলে জেল পর্যন্ত হতে পারে, চাকরি তো যাবেই। ভাবুন এবার স্কুলে স্কুলে হেডমাস্টার মশাই যারা শুধু মৌখিক নির্দেশে কাজ করছেন, সতর্ক থাকুন, কিন্তু সুপ্রিম কোর্টে সব টান পড়বে, একদম গোড়া ধরে টান। কোথায় গিয়ে পৌঁছবেন বুঝতে পারছেন তো? 17-18 হাজার ছেলে মেয়েকে পথে বসিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যারা যারা এই আন্দোলনটা করছেন আমি তাদের কাছে সবিনয় একটা আবেদন করছি যে এই মামলা থেকে নিস্তার পাওয়াটা খুব ডিফিকাল্ট। পাবেন না বলছি না, পেতেও পারেন, কিন্তু খুব ডিফিকাল্ট। এখন থেকে দাবি তুলুন কম্পেনসেশন, ওয়ান টাইম কম্পেনসেশন, 3 কোটি হোক 2 কোটি হোক প্রত্যেকের অ্যাকাউন্টে দিতে হবে। আপনারা আমাদের অবিচার করেছেন, চুরেদের কাছ থেকে টাকা তুলে ঘুষ খেয়ে তৃণমূল নেতারা বড় লোক হয়েছে, স্করপিও কিনেছে, মালয়েশিয়া থেকে শুরু করে হংকং বেড়াতে গেছে, তার খেসারত দিচ্ছি আমরা যোগ্য শিক্ষক যারা কেউ ফিজিক্সে মাস্টার ডিগ্রি, কেউ ইংলিশে মাস্টার ডিগ্রি, কেউ জিওগ্রাফিতে মাস্টার ডিগ্রি, কেউ লাইফ সায়েন্সে মাস্টার ডিগ্রি, কেউ বাংলায় মাস্টার ডিগ্রি, যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে আমরা চাকরি পেয়েছি। আমরা কোনো অপরাধ করিনি, অন্যায় করিনি, যার জন্য পুলিশের লাথি খাবো। আর সেই লাথিটাকে কন্ডেম করবেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই লাথিটাকে কন্ডেম করবেন না ব্রাত্য বসু, সেই লাথিটাকে উল্টে বলবেন যে যারা ডিআই অফিসে গিয়েছেন তারা ফাইল চুরি করতে গিয়েছেন ববি হাকিম। আবার বলছেন যে কুণাল ঘোষ চোর চিটিংবাজ কুণাল বলছেন যে কি করতে গিয়েছেন ডিআই অফিসে, প্রশ্ন তুলছেন। সেই সরকার আপনাদের সব কেড়ে নিয়েছে। এই মুহূর্তে থেকে দাবি তুলুন, কেন সব হারানোর আগে থেকে দাবিটা তোলা দরকার। চাকরি তো আমার অধিকার, চাকরি আমাকে ফিরে পেতেই হবে। কিভাবে পাবে সরকারের দায়িত্ব, কেন সরকার চোর। কিন্তু পাশাপাশি আমার এই গত একটা বছর ধরে আমার জীবনে যে টেনশন দিয়েছেন তার জন্য 3 কোটি টাকা 2 কোটি টাকা কম্পেনসেশন আমার অ্যাকাউন্টে ফেলতে হবে। That should be the demand of the hour.
এবং আমি আজকের দিনে দাঁড়িয়ে আমি সেই মানুষটার কথা শোনাবো, ফিরদৌস শামীম শুনতে কষ্ট হবে, যন্ত্রণা হবে, কিন্তু আমি বলছি ইতিমধ্যে জেলে পড়ার ব্যবস্থা করছেন এই বিনোদ কুমার আয়েস প্রস্তুত হন, অরূপ সেনগুপ্ত আয়েস প্রস্তুত হন, সিদ্ধার্থ মজুমদার ব্যাগটা গোছান, রামানুজ গাঙ্গুলি বাড়িতে বলে রাখুন যে কন্টেম্পট অফ কোর্ট কিন্তু সুপ্রিম কোর্ট কড়া থেকে কড়া অবস্থান নিতে পারে, পরিস্থিতি সেদিকে যেতে পারে। আর স্কুলে headmaster, teacher in charge, DI, district inspector of schools, সবাই মোটামুটি মানসিক প্রস্তুতি নিন। সরকার আপনাকে বাঁচাতে পারবে না, কেন সর্বোচ্চ ন্যায় আদালত যে রায় দিয়েছে, যে রায়ের ভিত্তিতেই একটা কঠিনতম অবস্থান আপনাদের ঘাড়ে নেমে আসতে পারে। কারণ আপনারা যে অ্যাকশনগুলো করছেন, রিটেন অ্যাকশন, আপনাদের দিয়ে রিটেন অ্যাকশনগুলো করানো হচ্ছে teacher in charge, headmaster, হেডমাস্টারদের দিয়ে। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসকে ভার্চুয়াল মিটিং, ভিডিও কনফারেন্স করে তাদের বলে দেওয়া হচ্ছে লিখিত নোটিশ দেওয়া যাবে না, আপনারা এটা করে দিন সাইলেন্টলি, বাঁচবেন না আপনারাও, বিপদে পড়বেন আপনারা। আমি সরাসরি আইনজীবী ফিরদৌস শামীম এই সংক্রান্ত ব্যাপারে নির্দিষ্ট কিছু প্রশ্নের উত্তর আমাদের কাছে দিয়েছেন, কি বলেছেন শুনুন।
না, ওরা যেটা প্রকাশ করবে সেটা হচ্ছে চিহ্নিত বৈধ এবং চিহ্নিত অবৈধ বলে নিজেদের ওয়েবসাইটেই হোক বা অন্য কোনো জায়গায় হোক সেটা প্রকাশ করতেই হবে। তার কারণ অর্ডার কমপ্লাই করতে হবে। এই জাজমেন্টে কি বলা আছে? জাজমেন্টে বলা আছে যে যারা অবৈধ, চিহ্নিত অবৈধ, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। ওরা কন্টেম্পট খাওয়ার ভয়ে এখন চিহ্নিত অবৈধদের তালিকা প্রকাশ করবে। এখন এই যে কন্টেম্পট নোটিশ খেয়েছে, কারণ আমি অলরেডি কমিউনিকেশন যে তোমরা প্রসেস এখন ইনিশিয়েট করোনি, ফলে সেই তার ভয়ে বেসিক্যালি অবৈধ চাকরি প্রাপকদের তালিকা প্রকাশ করে বলবে কন্টেম্পট হলে, দেখো আমরা তো প্রসেস ইনিশিয়েট করেছি এই টাকা আদায় করার, সেই জন্য তালিকাও প্রকাশ করে দিয়েছি। আসলে কন্টেম্পট থেকে বাঁচার একটা প্রয়াস মাত্র। আর এই যে তালিকা প্রকাশ করবে, দেখবেন আপনি যদি রায়টি দেখেন, রায়টি পড়েন, তাহলে দেখবেন রায়ে ছত্রে ছত্রে, যেমন ধরুন রায়ের 24 নম্বর প্যারাগ্রাফে সেখানে কি আছে, সেখানে দেখবেন ট্যাবুলার চার্ট আছে। সেই ট্যাবুলার চার্টটি কি, যেটি kolkata হাইকোর্টে দেওয়া হয়েছিল যে নবম দশমে টোটাল রেকমেন্ডেশন 11,610, তার মধ্যে ওএমআর ইস্যুতে 8 জন 8, rank jumping 185, alleged irregularity 993। Group ডিতে 3,880 জন টোটাল রেকমেন্ডেশন, তার মধ্যে 1741 জন OMR issue, total alleged irregularity in percentage 44.87%, যদিও এখানে র্যাঙ্ক জাম্পিং বা অন্য অন্য কিছু দেননি। তারপরে পরের প্যারাগ্রাফে চলে আসবেন, 25 নম্বর প্যারাগ্রাফে, সেখানেও টেবিল দেওয়া আছে, টেবিল 1, টেবিল 2। তারপরে দেখবেন এই যে 26 নম্বর প্যারাগ্রাফে চলে যাবেন, সেখানেও দেখবেন টেবিল দেওয়া আছে। আর 26 নম্বর প্যারাগ্রাফের শেষ অংশে বলা আছে WBSSC acknowledge that 6,276 illegal appointments were made, অর্থাৎ 6,276 জনকে এসএসসি আইডেন্টিফাই করেছে ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট বলে। তাহলে এই যারা চিহ্নিত হয়েছে এসএসসির দ্বারা, তাদের প্রত্যেকে টাকা ফেরতের নির্দেশ এই রায়েরই 45 নম্বর প্যারাগ্রাফে পেয়ে যাবেন কনক্লুশন পোর্শনে। যেহেতু সুপ্রিম কোর্ট রায় প্রদান করে বলেছে তাদের টাকা ফেরত দিতে হবে, কন্টেম্পটের হাত থেকে বাঁচার জন্য ওরা তালিকা প্রকাশ করে আসলে এই বলতে চাইবে টাকা ফেরতের পদক্ষেপ।
না না, আমার প্রশ্নটা ফেরদৌসদা খুব স্পেসিফিক। যোগ্যদের তালিকাটা বার করতে পারবেন, এটা সম্ভব?
আচ্ছা, এই যে বৈধ অবৈধ, এটা যদি আপনাকে
অবৈধ ছেড়ে দিন, বৈধ তালিকা পারবেন, যেটা নিয়ে প্রশ্ন উঠছে, যেটা বলছেন 2 সপ্তাহ বাদে বার করব।
একদমই সেটা যদি করতে হয় তখন প্রথম কথা করতে হবে আইডেন্টিফাই করতে হবে কি কি অবৈধতা রয়েছে। অবৈধতা রয়েছে ওএমআর শিটের মার্কস ম্যানিপুলেশন, অর্থাৎ শূন্য।
17 রকমের অবৈধ ব্যাপারটা হয়েছে, সেটা স্বীকৃত।
তার বাইরেও যেমন ধরুন ইন্টারভিউ এর মার্কস ম্যানিপুলেশন হয়েছে, তার কতজনের ইন্টারভিউ এর মার্কস ম্যানিপুলেশন হয়েছে এসএসসি তথ্য দিয়েছে, এসএসসি ইন্টারভিউ এর স্কোর শিট রেখেছে।
হ্যাঁ, মানে আপনি যেটা বলছেন যে বৈধ তালিকা যেটা বার করবেন সেটাও অবৈধ হয়ে যাবে হয়তো।
হ্যাঁ, তার মধ্যে তো এখনো যদি চিহ্নিত করা যেত এই মানুষগুলো বৈধ আর এই মানুষগুলো অবৈধভাবে চাকরি পেয়েছে, তাহলে তো সুপ্রিম কোর্টই সেগ্রিগেশন করে দিত। এটা পারা যায়নি বলেই তো সেগ্রিগেশন সম্ভব হয়নি।
মামলাটা, আচ্ছা, এই মামলাটা কোন বছরে কবে শুরু হয়েছিল?
এই মামলাগুলো মূলত শুরু হয়েছিল দেখুন 2021 সাল থেকে।
তার মানে 4 বছরে যোগ্য তালিকা তৈরি করতে পারলো না, এখন 2 সপ্তাহের মধ্যে যোগ্য তালিকা তৈরি হয়ে যাবে, এটাও তো একটা প্রশ্ন।
এবং শুধু তাই নয়, দেখুন ওগুলো হচ্ছে ওদের দ্বারা চিহ্নিত, কিন্তু ওরা কখনোই বলতে পারেনি যে এটাই অ্যাবসোলিউট সংখ্যা, এরপরে আর একজনও অবৈধ চাকরি প্রাপক।
এ তো সিদ্ধার্থ মহিন্দ্রা নিজে বলেছে আমরা বলতে পারছি না যে এদের মধ্যে আর কেউ জালিয়াতি করে চাকরি পেয়েছে কিনা। আমার পরের প্রশ্ন, ওএমআর শিটের মিরার ইমেজের ব্যাপারটায় বলছে সিবিআই এর ওএমআর শিট থেকে মিরার ইমেজ হয়তো বার করে দেওয়া যাবে। তো এসএসসির কাছে তো মিরার ইমেজ থাকার কথা, তাই না?
একদমই। এবং শুধু তাই না, আপনাকে বলি, আমি দুটো কথা বলবো। এক, এসএসসি 2023 সালে সুপ্রিম কোর্টের সামনে এফিডেভিট দিয়ে বলেছিল যে মিরর ইমেজ ডিস্ট্রয় করার পূর্বে তারা রেখেছিল।
এটা কোন সালে বলেছিল?
দ্বিতীয় হচ্ছে 2023 সালে
তাহলে এখন দিচ্ছে না কেন?
এবং 2023 সালে এবং 2024 সালে আরটিআই এর জবাবে যে আরটিআই গুলো করেছিল নাসরিন খাতুন, শেতাবুদ্দিন, অনিন্দিতা বেরারা, তারা সেখানে আরটিআই এর জবাবে বলেছিল এসএসসির সার্ভার ডাটা থেকে তাদের ওএমআর শিট সাপ্লাই করছে।
তার মানে মিরার ইমেজ তাদের কাছে আছে, সেটা বার না করে এখন ওটা ব্রাত্য বসুরা খেলে দিচ্ছেন যে ওই এর সিবিআই এর যে ওএমআর শিট তার থেকে মিরার ইমেজ বার করে নেওয়া।
এবং শুধু তাই না, শুনানি পর্বে তারা তখন পুরো বিষয়টিকে অস্বীকার করে তারা বলেছিলেন যে আমরা ওই সার্ভার ডাটা মানে বোঝাতে চেয়েছি এসএসসির কাছে কোনো ওএমআর শিট নেই। সিবিআই এর কাছে উদ্ধার, সিবিআই এর উদ্ধারকৃত ওই যে তিনটে হার্ড ডিস্ক, সেটি আমাদের কপি দেওয়া হয়েছিল, সেইগুলো আমরা সার্ভারে রেখেছি।
অথচ 2023 সালে বলেছিল যে মিরর ইমেজ আমাদের কাছে আছে, তাই তো?
মেরে ধ্বংস করার পূর্বে তারা মিরর ইমেজ রেখেছে, সেটা তো 2023 সালে এফিডেভিট দিয়ে বলেছিল। আর সার্ভার ডাটা থেকে ওএমআর সাপ্লাই করেছে, সেটা তো সেতাব নাসরিন না অনিন্দিতা বেরাদের ওই আরটিআই রিপ্লাই বলেছে।
হ্যাঁ, সেটা তো আমরা জানি। আমার শেষ প্রশ্ন ফিরদৌসা, সেটা হচ্ছে যে মানে আমি খুব টেকনিক্যাল একটা ব্যাপারে আমি আপনার কাছে প্রশ্ন করছি যে যেখানে দাঁড়িয়ে মানে যদি এই মিরর শিট মানে ওএমআর এর মিরর শিটটাকে স্বীকৃতি দেয় এবং অযোগ্যদের আইডেন্টিফাই করে ফেলে, তাহলে এই অযোগ্যদের বাঁচানোর জন্য আবার আদালতে কি করে রাজ্য সরকার আইনজীবী অ্যাপয়েন্ট করবেন?
দেখুন, অযোগ্য বলে যাদের আইডেন্টিফাই এসএসসি করেছিল, কিন্তু সেই সংখ্যাটি যে অ্যাবসোলুট, সেই সংখ্যার পরে আর একজনও অযোগ্য নেই, এটা কখনোই এসএসসি বলছে না। বলছে যতদূর পর্যন্ত আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এই সংখ্যাটা হচ্ছে সেই সংখ্যাটা। ফলে এই
আরেকটা প্রশ্ন, 2017 তারিখ সুপ্রিম কোর্টে এটা শুনানি আছে, মানে মধ্যশিক্ষা পর্ষদ একটা অ্যাপিল করেছে, সেটাতে কি আপনি থাকছেন সেই মামলাটায় সেদিন?
অ্যাপ্লিকেশন অবশ্যই দেখুন, অ্যাপ্লিকেশনে বিকাশবাবু থাকবো, আমরা থাকবো, কিন্তু নিশ্চিতভাবেই, কারণ হচ্ছে সেখানে যেহেতু রিট পিটিশনার হিসেবে রেসপন্ডেন্ট হিসেবে আমরা ছিলাম, থাকবো, নিশ্চিতভাবেই থাকবো। কিন্তু আমাদের বিষয় একেবারে পরিষ্কার, আমরা পরিষ্কারভাবে বলছি যে জাজমেন্ট হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত না সেই জাজমেন্টের অংশ অল্টার্ড হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই জাজমেন্টের পরিপন্থী কোনো প্রকার পদক্ষেপ করলে সেটা কন্টেম্পচুয়াস অ্যাক্ট হবে। এবং আমি একটা পরিষ্কার করে বলে দিই যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে ফাঁদে পেলিয়ে এই জাজমেন্ট হওয়ার পরে আপনাদেরকেও আদালত অবমাননা করতে বাধ্য করছে। আমি বলছি, যদি এই জাজমেন্ট আজকের দিন পর্যন্ত এই জাজমেন্টের পরে যদি কোনো শিক্ষককে বেতন দেওয়া হয় বা শিক্ষক হিসেবে ইভেন স্বেচ্ছাশ্রমও দেওয়া করাতে বাধ্য করা হয়, তাহলে কিন্তু সেটা আদালত অবমাননা হবে। তার কারণ আদালত নির্দিষ্টভাবে বলে দিয়েছে পুরো সিলেকশন প্রসেস ক্যান্সেল, এবং এই ক্যান্সেল হওয়ার পরে এই যদি কেউ শিক্ষক হিসেবে কাজ করেন বা বেতন নেন তাহলে সেটা এই আদালত অবমাননার সামিল।
তাহলে কি শিক্ষকরা রেজিস্টারে সই করতে পারবে ফিরদৌস স্যার?
এই মমতা বন্দ্যোপাধ্যায় এই আধিকারিকদের বিপদে ফেলছেন। একদমই না, একদমই নয়, একদমই নয়,
কোনো যোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষক বলে যাদের বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, কাউকে কি যে হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেস রেজিস্টার খাতায় সই করতে দিলে সেটা তো হেডমাস্টার বা হেডমিস্ট্রেস কন্টেম্পট খাবেন ঠিকই, শিক্ষকরাও কি তার আওতায় চলে যাবেন ব্যাপারটায়?
একদমই।